সফেদা বাত্তি হইলে মানে এটা কিভাবে বুঝেন? তিনটা আছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার গাছে ফুল ফুটছে, সবগুলি গাছে মাশাআল্লাহ। এটাতেও ফুটছে কিন্তু অনেক বেশি না, কম, ইনশাল্লাহ ফুটবে আরো। তো এখন কতটা যে সুন্দর লাগে ছাদে আসলে। মুসান্ডা, অ্যালমন্ডো, এই যে কি সুন্দর একটা কালার। এইখানে একটা উস্তা গাছ হয়েছে, এটা নিজে নিজে হয়েছে এই বস্তাতে। তো এই বস্তাতে আমি পুঁইশাকের বীজও লাগাইছি, কিন্তু পুঁইশাকের বীজগুলি আসলে এই যে চারা উঠছে পরে আর সরাই নাই। তো এখন এই যে এখানে চারাতে সিট সিট বেশিরভাগই এরকম হয়েছে অনেক রোদ্রের কারণে। তারপরে এই মানে এটা একটা ছত্রাক জাতীয়, এটা আসলে পুঁইশাক গাছের অনেক ক্ষতি করে, ক্যালসিয়ামের ঘাটতির কারণে নাকি এরকম হয়। আর এখানে এই যে এটা এইভাবে এইভাবে বস্তার উপর দিয়ে ওইদিকে ফেলছি এটারে। এখানে দেখি কয়টা উস্তা হয়েছে, দেখছিলাম এর আগে। এই যে এখনো এই যে ছোট ছোট উস্তা এখানে। তারপরে দেখি বিসমিল্লাহ, এই যে এগুলি উস্তা এখানে ধরছে, এখানে এখানে তিনটা আছে মাশাআল্লাহ, আর এইদিকেও আছে, এই যে ওইদিকে ওইদিকে আছে দুইটা মাশাআল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহ বরকত দিও। তো এখন তো এই খরার মধ্যে মানে এগুলি হবে এটা চিন্তা করাই না। এটা নাই একদম কষি, এটা নেওয়া যাইব না, এটা হইতে দিতে হবে। দেখি বিসমিল্লাহ। আর এখানে গেলে বিসমিল্লাহ, অনেক এমনিতে করা হয়েছে, তো ওগুলি এটা উঠাইনি নাকি এটা আর একটু পরে নিয়ে নিলাম। ও ওই যে এইখানে আবার উস্তার চারা বীজ আমি লাগাইছিলাম, তো এখানে বীজ এই যে চারা উঠতেছে, আসলে হাতেই নিতেছে না ধর। তো এখানে মাশাআল্লাহ নিজে নিজে উঠছে উস্তা গাছ, এই যে এখানে উঠছে। তো এরকম কোনটা না, এটা কষি, একদম কষি নাই আসলে কোনটা কষি কোনটা বাড়তি ওইটা চিনে না, এইটা হচ্ছে মুশকিল। এই কষিটাও দেখানো সরকারে। এই যে এইখানে আরেকটা আছে, এইটা না আর দুই একদিন চাক এটা। এইখানে একটা উস্তা গাছ নাইমে ইয়েতে দিছে, এইখানেও এই যে উস্তা হয়ে রয়েছে মাশাআল্লাহ। তো এইখানে আসলে বেশিরভাগই পেকে যায়, এখান থেকে নেওয়া হয় না, মনে হয় যেমন আরেকটু মনে হয় বড় হইব। এটা মালটা গাছের গোড়ায় নাইম দিয়ে দিছে যেন এটা মোটামুটি মাশাআল্লাহ অনেক উস্তা ধরছে। এটাতেও অনেক উস্তা এরকম পেকে পেকে ই হয়েছে, নষ্ট হয়েছে, আসলে আমার উঠানোই হয় নাই। এই যে এখানে ছোট ছোট সব উস্তা।
এই যে আরো আছে এখানে, এই গাছটাতে, এখানে মেহেন্দি গাছের উপরে গিয়ে উঠছে এটা। এই জাতটা, উস্তার জাতটা একদম ছোট, ছোট জাতের উস্তা অনেক মজা হয়। নাইম উস্তা খুঁজতেছে, তো আমি আর খুঁজবো না। আমার গাছে একটা সফেদা আছে, বাকি আরো সফেদা ফুল হইতেছে সব ইয়েতে। এখন <laughs> সফেদা ফুল মাত্র ধরতেছে, সফেদা হইতে সময় লাগে, খুব দ্রুত ই হয় না এটা। আমি ভিডিওতে বলছিলাম যে সফেদা বাড়তি হইলে মানে এটা কিভাবে বুঝেন সবাই আপনারা মানে কমেন্টে জানাবেন। তো একজন বলছে যে আঁচড় দিলে যদি হলুদের মতো হয় তাহলে মনে করবেন যে এটা বাড়তি হয়ে গেছে। তো এই যে একটু একটু হলুদ হলুদ দেখা যাচ্ছে, তো আমি এটা এখন নিয়ে নিব। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। সফেদাটা নিয়ে নিলাম, যেহেতু ছেলে মেয়ে আসবে, এর মধ্যে যদি পাকে। শীতের সিজনে যেভাবে আমি মানে সবজি নিছি, এখন আর এত একসাথে এত সবজি নেওয়া সম্ভব না, এখন আর মন ভরে না, কারণ সবজি অত নাই গাছে, কিছু কিছু করে হয়। এত খরা গেছে এইবার যে খরার জন্য সবজি গাছ সব নষ্ট হয়ে গেছিল। তো আমি আবার নতুন করে মানে চারা দিতেছি, এখন বৃষ্টি হইতেছে, কিছুটা হবে ইনশাল্লাহ। এই যে এটা, বিসমিল্লাহ। আর দেখ তো কোন জায়গায় আছে। এখানে একটা দুন্দুল, ছোট থাকতে থেকে এই গাছে অনেক দুন্দুল হয়েছে মাশাল্লাহ, কিন্তু এই যে নষ্ট পচা, এটা ফেলে দে। আসলে এক সমানে দুন্দুল ঝিঙ্গা যেভাবে উঠাইছি, গত বছর অনেক উঠাইছিলাম দে কাট, কিন্তু এবার আর করতে পারি নাই এরকম ভাবে। এতদিন তো উস্তা বেরই হয়েছে না, গাছ লাল লাল হয়ে গেছিল, এখন আবার সমানে মাশাল্লাহ উস্তা বেরোইতেছে বৃষ্টি হওয়ার পর। নাইমে উকি দিয়া দেখে কি আছে, চাল কুমড়া ছোট ছোট করা আছে। আর এটা নিয়ে নাইম, জলদি জলদি নে, এটা কাট। বিসমিল্লাহ। হ্যাঁ, এখানে কলমি শাক হয়ে রয়েছে, বস্তাতে দিছিলাম কলমি শাক। তো কলমি শাক এইবার নিয়ে আমি তিনবারের মতো হইব কাটতে আসছি। তো এখন এটা সব কেটে নিব, কারণ বেশি বাড়তি হইলে খেতে গোড়াটা খাওয়া যায় না। বিসমিল্লাহ, একসাথে এক মুঠ করে কেটে নিব। বিসমিল্লাহ। এই যে, এই দুই বস্তার কলমি শাকই আমার হয়ে যায় মাশাআল্লাহ, অনেকটুক হয়। আর একদম মানে ফ্রেশ কলমি শাক, কতটা সুন্দর। এই যে এখন এক সমান করে সব কেটে দিছি, আবার এক সমান করে সব বের হবে। এটাতে বস্তাটা আসলে ইয়েতে ছিল, মানে সব গাছের ভিতরে ছিল এই বস্তাটা, তো এটাতে ওইখান থেকে নিয়ে আসছি, কারণ এটাতেও এরকম বেরোইতো। এটাতে একটু সূর্যের আলো কম থাকাতে মানে গাছের ছায়ায় পড়ে গেছিল, তখন বেশি হয় নাই। এখন মাশাল্লাহ নিয়ে আসার পরে এখন আবার ঠিক মতো ধরতেছে মাশাল্লাহ।
একদম ফ্রেশ কলমি শাক, কোনো সন্দেহ নাই, কিছু নাই, নিজের ক্ষেতের, আলহামদুলিল্লাহ। মরিচ গাছে মরিচ লাল হইতেই থাকে, একদিন দুই দিন পর পরই উঠানো যায় মরিচ মাশাআল্লাহ। এখন এই মরিচগুলি না উঠাই নিলে সমস্যা, কারণ মরিচ তাড়াতাড়ি উঠাইলে, যত তাড়াতাড়ি উঠাবো তখন আবার নতুন করে মরিচের ফুল আসবে। মরিচটা ইদানিং আমার কিনতে হইতেছে না, আমার ছাদ বাগানের মরিচ দিয়েই হয়ে যাচ্ছে। আজকে ছাদ বাগান থেকে এই যে সফেদাটা উঠাইলাম, একটা সফেদা ছিল খুব মানে বড় মাশাআল্লাহ। আর এখানে উস্তা উঠাইছি কতগুলি, ছোট বড় অনেকগুলি উস্তা উঠাইছি। এই যে ওইদিকে উস্তা, এখানে একটা চিচিঙ্গা, একটা দুইটা ঝিঙ্গা, একটা দুন্দুল, কিছু কাঁচামরিচ, আধা পাকা আধা কাঁচামরিচ, আর এখানে যে কলমি শাক উঠেছি। তো ছাদ বাগান থেকে মাশাআল্লাহ আজকের সংগ্রহ। ইনশাআল্লাহ আর কয়েকদিন পরে আরো ফসল উঠাইতে পারবো বেশি করে। এখন তো খরার পরে গেছে, নতুন করে সব আবার করতেছি। তো আমার ছাদ বাগানের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।